গরু দিয়ে হাল চাষ, রাজনীতি নাকি লোক দেখানো নাটক? প্রশ্ন তোফাজ্জল হোসেনকে ঘিরে।
সেরা রে তোফাজ্জল ভাই সেরা, ওরে তোফাজ্জল ভাই সেরা।
ত্রিপুরার বক্সনগরে বিজেপি বিধায়ক তোফাজ্জল হোসেন আবারও আলোচনায়, তবে এবার গরু দিয়ে হাল চাষ করে। একজন নির্বাচিত জনপ্রতিনিধি হয়েও তিনি জমিতে নেমে নিজ হাতে হাল চাষ করলেন, মই দিলেন, ধান রোপণ করলেন, আর সেটাই হয়ে উঠল খবর। প্রশ্ন উঠছে, একজন বিধায়কের কাজ কি সত্যিই এই? কৃষকের কষ্ট বোঝা অবশ্যই দরকার, কিন্তু সেটার সমাধান কি লোক দেখানো এই ধরনের কার্যকলাপ? বক্সনগরের অনেক এলাকায় এখনো রাস্তার হাল বেহাল, বহু পরিবার পানীয় জলের সংকটে ভোগে, চিকিৎসা পরিষেবা অপ্রতুল। অথচ বিধায়ক নিজে মাঠে নেমে ট্রাক্টর বা গরু দিয়ে হাল চাষ করলে কি এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে? তোফাজ্জল হোসেন এর আগেও বলেছিলেন, আমি খেতে পাই না, জনগণকে খাওয়াবো কি করে?
আমি গরিব, চলতে কষ্ট, তোমার দিম করতে তুমি মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে যাও, বিপ্লব দেবের কাছে যাও, এ কথা।
এটা কে কইছে?
বিধায়ক।
বেজের নাম কিটা?
বিধায়ক না।
তবে হোসেন।
তাহলে আজ হঠাৎ এত উদারতা? মানুষ বলছে এটা হয়তো শুধুই ক্যামেরার সামনে পাবলিসিটি স্টান্ট। জনগণ এখন প্রশ্ন তুলছে, রাস্তাঘাট, পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, চাকরি, এসব না দেখে শুধু মাঠে নামলে কি সত্যিকারের জনপ্রতিনিধি হওয়া যায়? এমন কার্যকলাপ কি রাজনীতির নতুন মুখ, নাকি পুরনো সমস্যার চোখে ধুলোর ব্যবস্থা? Bureau report, Tripura TV.